আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব পথ বন্ধ, চারদিকে শুধু অন্ধকার আর হতাশা, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। যখন নিজের সব চেষ্টা ব্যর্থ হয়, এমনকি কাছের মানুষরাও হয়তো মুখ ফিরিয়ে নেয়, তখন একজন বিশ্বাসী হিসাবে আমাদের শেষ আশ্রয়স্থল কোথায়? আপনি কি জানেন পবিত্র কোরআনে এমন বিশেষ আয়াত ও দোয়া রয়েছে যা কঠিনতম বিপদে খোদ নবিরাসুলদের আশ্রয় ছিল? আজ আমরা এমনই দুটি আমল নিয়ে কথা বলবো যা আল্লাহর ইচ্ছায় আপনার হতাশার আধারকে আশার আলোতে বদলে দিতে পারে। জীবনে এমন সংকট আসতেই পারে যখন অসুস্থতা, অভাব কিংবা কোনো জটিল পরিস্থিতিতে মানুষ নিজেকে একদম অসহায় ভাবে। তখন মন এতটাই ভেঙে পড়ে যে মনে হতে পারে আল্লাহ হয়তো আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলেন, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। চরম হতাশার এই মুহূর্তগুলোই আসলে আল্লাহকে ডাকার এবং তার সাহায্যের ওপর ভরসা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর রহমতের দরজা কখনই বন্ধ হয় না। আমাদের শুধু জানতে হবে সেই দরজায় কড়া নাড়তে হয় কিভাবে। একবার ভাবুন তো হজরত ইউনুস আলাইহিসসালামের কথা। তাকে যখন এক বিশাল মাছ গিলে ফেলেছিল, তিনি ছিলেন সাগরের গভীরে, মাছের পেটের অন্ধকারে। সেখানে বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু তিনি হতাশ হননি। নিজের ভুল বুঝতে পেরে খালিস মনে আল্লাহকে ডেকেছিলেন। তিনি যে দোয়াটি পড়েছিলেন তাই আজ আমরা দোয়া ইউনুস নামে চিনি। সেই দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। এর অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো হাকিকি উপাস্য নেই, তুমি পবিত্র, মহান, আমি তো সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। এই দোয়ার আন্তরিকতা এতটাই গভীর ছিল যে স্বয়ং আল্লাহ কোরআনে এর জবাব দিয়েছেন। তিনি বলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, আর এভাবেই আমি বিশ্বাসীদের মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া ৮৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কোনো বিপদগ্রস্ত মুসলিম যদি এই দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তার ডাকে সাড়া দেন এবং বিপদ দূর করেন। তাই এটি শুধু একজন নবীর জন্যই নয়, বরং সমস্ত মুমিনের জন্য কঠিন অবস্থা থেকে মুক্তির এক অব্যর্থ হাতিয়ার। দ্বিতীয় সমাধান, আয়াতুল কুরসি, আল্লাহর সুরক্ষার ছায়া। এবার আসুন কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতটি সম্পর্কে জানি, যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আয়াতের নেতা বলেছেন। এটি হল সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতে আল্লাহ তাআলার একত্ববাদ, ক্ষমতা আর মহত্বের এমন নিখুঁত বর্ণনা দেওয়া হয়েছে যা পড়লে একজন মুমিনের ঈমান তাজা হয়ে যায় এবং আল্লাহর উপর ভরসা দৃঢ় হয়। এর একাংশের অর্থ হল, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক, তন্দ্রা বা নিদ্রা তাকে স্পর্শ করে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে?
এই আয়াতের ফজিলত অনেক। যেমন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। যে সকালে এটি পাঠ করে, সে সন্ধ্যা পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর নিরাপত্তায় চলে আসে। আবার সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত নিরাপদ থাকে। ঘুমানোর আগে পাঠ করলে আল্লাহ একজন ফেরেশতাকে তার জন্য পাহারাদার হিসাবে নিযুক্ত করেন। তাই এটি শুধু সওয়াব বা সুরক্ষার জন্যই নয়, কোনো ভয়, বিপদ বা অস্থিরতায় এই আয়াত পাঠ করলে মনে প্রশান্তি আসে এবং আল্লাহর বিশেষ সাহায্যের দরজা খুলে যায়। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি আপনার কাছের মানুষ ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো বিপদগ্রস্ত ভাইয়ের জন্য আশার আলো হয়ে উঠবে। আর আমাদের এই দিনই যাত্রায় সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্টে আপনার অনুভূতি আমাদের জানাতে পারেন। কিভাবে এবং কখন পাঠ করবেন? দোয়া কবুলের জন্য সবচেয়ে জরুরি হল একনিষ্ঠতা এবং পূর্ণ বিশ্বাস। এর পাশাপাশি হারাম উপার্জন থেকে দূরে থাকা এবং হতাশ না হয়ে ধৈর্য ধারণ করাও খুব গুরুত্বপূর্ণ। দোয়া ইউনুস যে কোনো কঠিন বিপদ, দুশ্চিন্তা বা মানসিক কষ্টে পড়লে এর কোনো সংখ্যা নির্ধারণ না করে নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হৃদয়ে যত বেশি সম্ভব এই দোয়া পাঠ করুন। মূল বিষয় হল আন্তরিকতা। আয়াতুল কুরসি, এটিকে আপনার প্রতিদিনের জীবনের অংশ বানিয়ে নিন। প্রত্যেক ফরজ নামাজের পর, সকালে ও সন্ধ্যায়, বাড়ি থেকে বের হওয়ার সময় এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই পাঠ করুন। এই অভ্যাস আপনাকে নানা রকম ক্ষতি ও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, দোয়া হল মুমিনের সবচেয়ে বড় শক্তি। হজরত ইউনুস আলাইহিসসালামের দোয়া আমাদের শেখায় যে চরম বিপদে কিভাবে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর রহমতের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করতে হয়। আর আয়াতুল কুরসি আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ এবং তার সুরক্ষার চেয়ে বড় কোনো আশ্রয় পৃথিবীতে আর নেই। তাই যখনই নিজেকে একা বা অসহায় মনে হবে, যখন মনে হবে সব পথ বন্ধ, তখন পূর্ণ বিশ্বাসের সাথে এই আমলগুলো করে দেখুন। আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনিই তার বান্দার ডাকে সাড়া দেন এবং তিনি চাইলে যে কোনো অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন। আমিন।